সব কিছুর অবদান আমার স্ত্রী।
সব কিছুর অবদান আমার স্ত্রী।
স্ত্রী যদি তোমার ঘরে ভালো হয়, স্ত্রীর পরামর্শ অনুযায়ী চললে বান্দা তুমি তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে, তুমিও জান্নাতের পথিক হয়ে যাইবা।
স্ত্রী যদি তোমার ঘরে ভালো হয়, স্ত্রীর পরামর্শ অনুযায়ী চললে বান্দা তুমি তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে, তুমিও জান্নাতের পথিক হয়ে যাইবা।
স্ত্রী যদি খারাপ হয়, আল্লাহর বান্দা বলবে যাও চলো না একটু আমরা টিভি দেখতে যাই, বলো চলো না একটু হলে যাই।
স্ত্রী যদি খারাপ হয়, আল্লাহর বান্দা বলবে যাও, চলো না একটু আমরা টিভি দেখতে যাই, বলো চলো না একটু হলে যাই।
ও আল্লাহর বান্দা বিভিন্নভাবে অন্যায় পথে টাকা খরচ করাইয়া স্বামীর পকেট ফাঁকা করে দিবে, সব টাকা পয়সা নষ্ট করে দিবে।
ও আল্লাহর বান্দা বিভিন্নভাবে অন্যায় পথে টাকা খরচ করাইয়া স্বামীর পকেট ফাঁকা করে দিবে, সব টাকা পয়সা নষ্ট করে দিবে।
আর যদি বিবিটা ভালো হয়, 100-200 টাকা জমাইতে জমাইতে 50-60 হাজার টাকা হয়, টাকাটা নিয়ে স্বামীর হাতে দেয়, ও স্বামী আমার একটা গরু কিনে দেন।
আর যদি বিবিটা ভালো হয়, 100-200 টাকা জমাইতে জমাইতে 50-60 হাজার টাকা হয়, টাকাটা নিয়ে স্বামীর হাতে দেয়, ও স্বামী আমার একটা গরু কিনে দেন।
গরুটা কিনে দেওয়ার পরে কিছুদিন পরে বাছুর বাচ্চা হয়ে গেল, দুধ দহন করাইলো।
গরুটা কিনে দেওয়ার পরে কিছুদিন পরে বাছুর বাচ্চা হয়ে গেল, দহন করাইলো।
আল্লাহর বান্দা এক পর্যায়ে গরুর বাচ্চা হইতে হইতে আস্তে আস্তে বৃদ্ধি হতে লাগলো।
আল্লাহর বান্দা এক পর্যায়ে বাচ্চা হইতে হইতে আস্তে আস্তে বৃদ্ধি হতে লাগলো।
এই জন্য আল্লাহর বান্দা নেককার বিবির বড় দরকার।
এই জন্য আল্লাহর বান্দা নেককার বিবির বড় দরকার।
ঠিক তো বলছেন, শুরুতেই তালাশ করে টাকা আছে কিনা আর চামড়াটা সুন্দর কিনা।
তো বলছেন, শুরুতেই তালাশ করে টাকা আছে কিনা আর চামড়াটা সুন্দর কিনা,
কথা কন না কেন?
কথা কন না কেন?
কোনদিন তালাশ করে না তার বংশ কি, নামাজ পড়ে কিনা সে, আর তার মা বাবা নামাজ পড়ে কিনা।
কোনদিন তালাশ করে না তার বংশ কি, নামাজ পড়ে কিনা সে, আর তার মা বাবা নামাজ পড়ে কিনা।
আল্লাহর ওলি এবার বলতেছে এই আসল রহস্য কি সব আমার স্ত্রী জানে।
আল্লাহর ওলি এবার বলতেছে এই আসল রহস্য কি সব আমার স্ত্রী জানে।
স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলো, ঘটনা কি বলো তো?
স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলো, ঘটনা কি বলো তো?
এবার স্ত্রী ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, ঘটনা হইল আমরা বড় গরিব, একমাত্র সম্পদ হলো আমাদের এই ছাগলটা, আমাদের এই ছাগলটা আমাদের একমাত্র সম্পদ।
এবার স্ত্রী ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, ঘটনা হইল আমরা বড় গরিব, একমাত্র সম্পদ হলো আমাদের এই ছাগলটা, আমাদের এই ছাগলটা আমাদের একমাত্র সম্পদ।
আমার স্বামী কোরবানির সময় মসজিদ থেকে ওলামায়ে কারামের জবান থেকে কোরবানির ফাজাইলের বয়ান শুনছে।
আমার স্বামী কোরবানির সময় মসজিদ থেকে ওলামায়ে কেরামের জবান থেকে কোরবানির ফাজাইলের বয়ান শুনছে।
বয়ান শুনি আমার স্বামী আসিয়া বলে, রে বিবি, এই ছাগলটা জবে করিয়া কোরবানি দিয়ে দেই, তাহলে আমরা কোরবানির বড় ফজিলত পাওয়া যাব।
বয়ান শুনি আমার স্বামী আসিয়া বলে, রে বিবি, এই ছাগলটা জবে করিয়া কোরবানি দিয়ে দে, তাহলে আমরা কোরবানির বড় ফজিলত পেয়ে যাব।
আমি বললাম, ও স্বামী আমার, আমরা বড় গরিব, গরিব মানুষের উপর তো কোরবানি ওয়াজিব হয় না, আমাদের একমাত্র সম্পদ এই ছাগলটা, সুতরাং এই ছাগলটা জবে করা লাগবে না, চলো না আমরা এই ছাগলটা আমরা লালন পালন করে আমাদের সংসারটা চালাবো।
আমি বললাম, ও স্বামী আমার, আমরা বড় গরিব, গরিব মানুষের উপর তো কোরবানি ওয়াজিব হয় না, আমাদের একমাত্র সম্পদ এই ছাগলটা, সুতরাং এই ছাগলটা জবে করা লাগবে না, চলো না আমরা এই ছাগলটা আমরা লালন পালন করে আমাদের সংসারটা চালাবো।
স্বামী আমার কথা মেনে নিল, স্বামী আমার কথা অনুযায়ী আর ছাগলটা জবে করল না।
স্বামী আমার কথা মেনে নিল, স্বামী আমার কথা অনুযায়ী আর ছাগলটা জবে করল।
কিছুদিন পরে আমাদের ঘরে আল্লাহর এক বান্দা মেহমান হাজির।
কিছুদিন পরে আমাদের ঘরে আল্লাহর এক বান্দা মেহমান হাজির।
মেহমান হাজির হওয়ার পর মেহমানদারি করব এমন কোন সামর্থ্য, এমন কোন খাবার আমাদের ঘরে নাই।
মেহমান হাজির হওয়ার পর মেহমানদারি করবো এমন কোন সামর্থ্য, এমন কোন খাবার আমাদের ঘরে নাই।
আমার স্বামী বলে, ও বিবি, নবীর আদর্শ তো হলো মেহমানদারি করা, কি দিয়া মেহমানদারি করাইবা?
আমার স্বামী বলে, ও বিবি, নবীর আদর্শ তো হলো মেহমানদারি করা, কি দিয়া মেহমানদারি করাইবা?
দুইটা বাচ্চা আছে আমাদের ঘরে, আমাদের বাচ্চাদের খাওয়ানোর মতো কিছুই নাই, মেহমানকে কি খাওয়াইব?
দুইটা বাচ্চা আছে আমাদের ঘরে, আমাদের বাচ্চাদের খাওয়ানোর মতো কিছুই নাই, মেহমানকে কি খাওয়াইব?
তাকায় দেখলাম এই ছাগলটা ছাড়া আর কিছু আমাদের কাছে নাই।
তাকায় দেখলাম এই ছাগলটা ছাড়া আর কিছু আমাদের কাছে নাই।
এমন সময় আমার স্বামী বলে, বিবি, এই ছাগলটা দিয়ে মেহমানদারি করাও, নবীর সুন্নত।
এমন সময় আমার স্বামী বলে, এই ছাগলটা দিয়ে মেহমানদারি করাও, নবীর সুন্নাত।
আমি আমার স্বামীর কথা অনুযায়ী অনুমতি দিয়া দিলাম, যাও যাও মেহমানদারি করানোর জন্য ছাগলটা জবে করে দাও।
আমি আমার স্বামীর কথা অনুযায়ী অনুমতি দিয়া দিলাম, যাও যাও, মেহমানদারি করানোর জন্য ছাগলটা জবে করে দাও।
ছাগল জবে করিয়া মেহমানদারি করায় ফেল।
ছাগল জবে করিয়া মেহমানদারি করায় ফেল।
আমি কিছুক্ষণ পরে তাকাইয়া দেখতেছি আমার ঘরের পাশে দেয়াল, ওই দেয়ালটা ডিঙ্গাইয়া একটা ছাগল আমার সামনে আসলো।
আমি কিছুক্ষণ পরে তাকাইয়া দেখতেছি আমার ঘরের পাশে দেয়াল, ওই দেয়ালটা ডিঙ্গাই একটা ছাগল আমার সামনে আসলো।
আমি মনে মনে ভাবলাম, হয়তো বা আমার স্বামীর হাত থেকে আমার ছাগলটা ছুটে চলে গিয়েছিল, ওটা হয়তো আবার ফেরত আসছে।
আমি মনে মনে ভাবলাম, হয়তো বা আমার স্বামীর হাত থেকে আমার ছাগলটা ছুটে চলে গিয়েছিল, ওটা হয়তো আবার ফেরত আসছে।
স্বামীর ডাক দিয়া বলি, ও স্বামী, ছাগলটা কি তোমার হাত থেকে ছুটে গিয়েছিল নাকি কোথা থেকে আসলো?
স্বামীর ডাক দিয়া বলি, ও স্বামী, ছাগলটা কি তোমার হাত থেকে ছুটে গিয়েছিল নাকি কোথা থেকে আসলো?
স্বামী বলে, ও বিবি, না না, এই ছাগলটা তো ছুটে আসে না, আমার আল্লাহ পাঠাইছে।
স্বামী বলে, ও বিবি, না না, এই ছাগলটা তো ছুটে আসে নাই, আমার আল্লাহ পাঠাইছে।
এবার আমরা তাকাইয়া দেখতেছি ওই ছাগলের স্তনটা ভরা ভরা লাগে।
এবার আমরা তাকাইয়া দেখতেছি ওই ছাগলের স্তনটা ভরা ভরা লাগে।
আমরা যখন এবার স্তন থেকে দুধ দহন করতে শুরু করলাম, আশ্চর্য কুদরত, একটা স্তন থেকে তো দুধ বের হয়ে গেল, আরেক স্তনে টান দেওয়া মাত্র তাকায় দেখি সেখান থেকে মধু বের হয়।
আমরা যখন এবার স্তন থেকে দুধ দহন করতে শুরু করলাম, আশ্চর্য কুদরত, একটা স্তন থেকে তো দুধ বের হয়ে গেল, আরেক স্তনে টান দেওয়া মাত্র তাকায় দেখি সেখান থেকে মধু বের হয়।
আকে লুতুফে খেশরা ইজহার কার বা খলিল আসনারে রা গুলজারে কার কাদের কুদরত দারি হর চে খাহি আকুনি মুর্দারা জিন্দা কুনি জিন্দারা মুর্দা কুনি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আকে লুতুফে খেশরা ইজহারে কার খলিল আসনারে রা গুলজারে কার কাদের কুদরত দারি হর চে খাহি আকুনি মুর্দারা জিন্দা কুনি জিন্দারা মুর্দা কুনি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
এরে নবীর আশিক উম্মতের দল,
এরে নবীর আশিক উম্মতের দল,
এই জন্য আল্লাহর বান্দা যুবক, রহমতের নবী আমার আল্লাহর নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু।
এই জন্য আল্লাহর বান্দা রহমতের নবী আমার আল্লাহর নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু।
আল্লাহর বান্দা যদি আল্লাহর প্রতি বিশ্বাস হয়, আখিরাতের প্রতি বিশ্বাস হয়, ওই বান্দার প্রথম কাজ হবে মেহমানের একরাম করা।
আল্লাহর বান্দা যদি আল্লাহর প্রতি বিশ্বাস হয়, আখিরাতের প্রতি বিশ্বাস হয়, ওই বান্দার প্রথম কাজ হবে মেহমানের ইকরাম করা।
এজন্য দাওয়াত তাবলীগে ইতআমুল মুসলিমিন নাই,
এজন্য দাওয়াত ও তাবলীগে ইতআমুল মুসলিমিন নাই,
মুসলমানকে খাওয়ানো নাই, বরং ইকরাম।
মুসলমানকে খাওয়ানো নাই, বরং ইকরাম, ইকরাম, ইকরাম মানে কি?
ইকরাম ইকরাম মানে কি? বলে আল্লাহর বান্দার যা দরকার মুসলমানের জন্য তাই করা।
বলে আল্লাহর বান্দার যা দরকার মুসলমানের জন্য তাই করা।
লোকটা রাস্তা তালাশ করে পায় না, তাকে রাস্তাটা দেখায় দেওয়া।
লোকটা রাস্তা তালাশ করে পায় না, তাকে রাস্তাটা দেখায় দেওয়া।
আল্লাহর বান্দা বোঝা উঠাইতে পারে না, বোঝাটা মাথার মধ্যে উঠাইয়া দেওয়া, এটা হলো ইকরামুল মুসলিমিন।
আল্লাহর বান্দা বোঝা উঠাইতে পারে না, বোঝাটা মাথার মধ্যে উঠাইয়া দেওয়া, এটা হলো ইকরামুল মুসলিমিন।
আল্লাহর নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু।
আল্লাহর নবী বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম যায়ফাহু।
আল্লাহর বান্দা যদি তুমি মুমিন হও, তাহলে তোমার সবচাইতে বড় পরিচয় মেহমানকে ইকরাম করো।
আল্লাহর বান্দা যদি তুমি মুমিন হও, তাহলে তোমার সবচাইতে বড় পরিচয় মেহমানকে ইকরাম করো।
আরো জোরে বলেন,
আরো জোরে বলেন।
এক কাপ চা দিয়ে হবে না?
এক কাপ চা দিয়ে হবে না?
কথা বলে না।
কথা বলে না।
হবে তো, পানি দিয়েও হবে, লাগবে আন্তরিকতা।
হবে তো, পানি দিয়েও হবে, লাগবে আন্তরিকতা।
মেহমান আসছে, আপনি তার খোঁজ খবরও নিলেন না, অনেক খাবার পাঠাইলেন, অনেক খাবার আসছে, কিন্তু আপনি জিজ্ঞাসাও করলেন না, একটু আসলেনও না, তো এটা মেহমানদারি হয় না।
মেহমান আসছে, আপনি তার খোঁজ খবরও নিলেন না, অনেক খাবার পাঠাইলেন, অনেক খাবার আসছে, কিন্তু আপনি জিজ্ঞাসাও করলেন না, একটু আসলেনও না, তো এটা মেহমানদারি হয় না।
মেহমান আপনার কাছে কিছু কিছু আন্তরিকতার পরিচয় চায়,
মেহমান আপনার কাছে কিছু আন্তরিকতার পরিচয় চায়,
এটাই সবচাইতে বড় মেহমানদারির পরিচয়।
এটাই সবচাইতে বড় মেহমানদারির পরিচয়।
দুই নম্বর, আপনার সাধ্য অনুযায়ী আপনি খাওয়াবেন, তো মেহমান খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে।
দুই নম্বর, আপনার সাধ্য অনুযায়ী আপনি খাওয়াবেন, মেহমান খুশি হয়ে যাবে, আল্লাহ খুশি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ
কারণ
মেহমান আপনার ঘরের খাবার আপনারটা খায় নাই, রসুল বলেন সে নিজেরটা খাইলো আর তোমার ঘরে বরকত দিয়ে গেল, তোমার ঘরের গুনাহ খাতাগুলো মুছে নিয়ে গেল।
মেহমান আপনার ঘরের খাবার আপনারটা খায় নাই, রসুল বলেন সে নিজেরটা খাইলো আর তোমার ঘরে বরকত দিয়ে গেল, তোমার ঘরের গুনাহ খাতাগুলো মুছে নিয়ে গেল।
এরে নবীর আশিক উম্মতের দল, পয়গম্বর মদিনায় গিয়ে হাজির।
এরে নবীর আশিক উম্মতের দল, পয়গম্বর মদিনায় গিয়ে হাজির।
মদিনায় যাওয়ার পরে আমার নবী সর্বপ্রথম বলেন, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম ওয়াসিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম।
মদিনায় যাওয়ার পরে আমার নবী সর্বপ্রথম বলেন, সালাম ওয়া আতইমুত তাআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল-লাইলি ওয়ান নাসু নিয়াম।
নবী মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম বলেন, গোলাম, সর্বপ্রথম দায়িত্ব হলো সবার মধ্যে সালামের প্রচার করো, দেখলেই দাও সালাম, দেখলেই দাও সালাম।
নবী মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম বলেন, সর্বপ্রথম দায়িত্ব হলো সবার মধ্যে সালামের প্রচার করো, দেখলেই দাও সালাম, দেখলেই দাও সালাম।
2 নম্বর বান্দা, ওয়া আতইমুত তাআম, বান্দা তোমার সাধ্য অনুযায়ী খাবার খাওয়াও, খাবার খাওয়াও।
2 নম্বর বান্দা, ওয়া আতইমুত তাআম, বান্দা তোমার সাধ্য অনুযায়ী খাবার খাওয়াও, খাবার খাওয়াও।
রহমতের নবী আমার মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম যেই কথাগুলো বললেন, এর মধ্যে দ্বিতীয় কথাই হলো নবী বললেন খাবার খাওয়া।
রহমতের নবী আমার মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম যেই কথাগুলো বললেন, এর মধ্যে দ্বিতীয় কথাই হলো নবী বললেন খাবার খাওয়া।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আল্লাহ সব পারেন।
সব পারেন।
যেই বান্দা যত বেশি মেহমান নওয়াজ হবে, নবীদের অভ্যাস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন মেহমানদারি করেছেন।
যেই বান্দা যত বেশি মেহমান নওয়াজ হবে, নবীদের অভ্যাস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবন মেহমানদারি করেছেন।
নবী নবুয়ত পাওয়ার আগেই সুবহানাল্লাহ বলেন।
নবী নবুয়ত পাওয়ার আগে, সুবহানাল্লাহ।
এ কথা তো নবীজি নবী হওয়ার পরে মদিনায় এসে বললেন।
এ কথা তো নবীজি নবী হওয়ার পরে মদিনায় এসে বললেন,
আল্লাহর পয়গম্বর গারে হেরার মধ্যে পয়গম্বর
আল্লাহর পয়গম্বর গারে হেরার মধ্যে পয়গম্বর
নবীজির উপর আল্লাহর কোরআন নাজিল।
নবীজির উপর আল্লাহর কোরআন নাযিল।
কোরআন নাজিল হওয়ার আগে আমার নবীর অবস্থা বড় খারাপ হয়ে গেছে।
কোরআন নাযিল হওয়ার আগে আমার নবীর অবস্থা বড় খারাপ হয়ে গেছে।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের সামনে এত বিকট আকৃতি, আমার পয়গম্বর বড় ভয় পেয়ে গেলেন।
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বরের সামনে এত বিকট আকৃতি, আমার পয়গম্বর বড় ভয় পেয়ে গেলেন।
নবীজি মনে করলেন হয়তো আর আমি বাঁচব না, আমার বুঝি আর বাঁচার কোনো রাস্তা নাই, হয়তোবা কে জানি আমার পেছনে লেগে গেছে, আর বুঝি আমি বাঁচব না।
নবীজি মনে করলেন হয়তো আর আমি বাঁচব না, আমার বুঝি আর বাঁচার নাই, হয়তোবা কে জানি আমার পেছনে লেগে গেছে, আর বুঝি আমি বাঁচব না।
পয়গম্বর দৌড়াইয়া হযরত খাদিজার কাছে আসিয়া হাজির।
পয়গম্বর দৌড়াইয়া হযরত খাদিজার কাছে এসে হাজির।
ও খাদিজা, আমার পেছনে কে যেন লেগে গেছে, আমাকে কে যেন নষ্ট করে দিতে চায়।
ও খাদিজা, আমার পেছনে কে যেন লেগে গেছে, আমাকে কে যেন নষ্ট করে দিতে চায়।
খাদিজা বলে, কাল্লা ওয়াল্লাহি, আল্লাহর কসম কোনোদিন সম্ভব না।
খাদিজা বলে, কাল্লা ওয়াল্লাহি, আল্লাহর কসম কোনোদিন সম্ভব না।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ কোনোদিন আপনাকে লাঞ্ছিত করতে পারেন না।
লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ কোনোদিন আপনাকে লাঞ্ছিত করতে পারেন না।
কেন?
কেন?
কারণ ইন তাহমিলুল কাল্লা, কেননা আপনি তো যারা অভাবী অসহায় তাদের বোঝা আপনিই বহন করেন।
কারণ ইন তাহমিলুল কাল্লা, কেননা আপনি তো যারা অভাবী অসহায় তাদের বোঝা আপনিই বহন করেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
রসুল বলেন,
রাসূল বলেন,
যেই লোকের সন্তান মা বাবা চলে গেছে, আমি নবীজি তার দায়িত্বশীল।
যেই লোকের সন্তান মা বাবা চলে গেছে, আমি নবীজি তার দায়িত্বশীল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আমি নবী রহমতুল্লিল আলামিন তার দায়িত্বশীল, আমি নবী তার জিম্মাদার।
আমি নবী রহমাতুল লিল আলামিন তার দায়িত্বশীল, আমি নবী তার জিম্মাদার, সে আমার কাছে আসবে, আমি তাকে সম্পদ দিয়া দিব।
সে আমার কাছে আসবে, আমি তাকে সম্পদ দিয়া দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রসুলের দায়িত্ব এমন ছিল, কত ব্যক্তির দায়িত্ব নবী নিয়েছেন তার তো কোনো হিসাব নাই।
রসুলের দায়িত্ব এমন ছিল, কত ব্যক্তির দায়িত্ব নবী নিয়েছেন তার তো কোনো হিসাব নাই।
নবী গো, আপনি তো অভাবী মানুষের অভাব পূরণ করেন।
নবী গো, আপনি তো অভাবী মানুষের অভাব পূরণ করেন।
ওয়াতাকসিমুল মাদুম, নিঃস্ব মানুষ যার টাকা পয়সা কিছুই নাই, আপনি তার টাকা পয়সার ব্যবস্থা করে দেন।
ওয়াতাকসিমুল মাদুম, নিঃস্ব মানুষ যার টাকা পয়সা কিছুই নাই, টাকা পয়সার ব্যবস্থা করে দেন।
আর একটা কাজ করেন, ওয়াতুকরিউজ যাইফ, আপনি মেহমানদারি করেন, সুতরাং আল্লাহ আপনারে কোনোদিন ক্ষতি করবে না, ধ্বংস করবে না।
আর একটা কাজ করেন, আপনি মেহমানদারি করেন, সুতরাং আল্লাহ আপনারে কোনোদিন ক্ষতি করবে না, ধ্বংস করবে না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
রসুল মেহমানদারি করেন, এজন্য আপনাকে কোনোদিন ধ্বংস আল্লাহ করবেন না।
রসুল মেহমানদারি করেন, এজন্য আপনাকে কোনোদিন ধ্বংস আল্লাহ করবেন না।
বোঝা গেল যেই ব্যক্তি নাকি মেহমানদারি করেন তার সাথে আল্লাহ আছেন, আল্লাহ তাকে নষ্ট করবেন না, তাকে ধ্বংস করে দিবেন না।
বোঝা গেল যেই ব্যক্তি নাকি মেহমানদারি করেন তার সাথে আল্লাহ আছেন, আল্লাহ তাকে নষ্ট করবেন না, তাকে ধ্বংস করে দিবেন না।
আল্লাহর রহমতের ছায়ায় 24 ঘন্টাতে থাকতে থাকবে।
আল্লাহর রহমতের ছায়ায় 24 ঘন্টাতে থাকতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
রসুল তখনও তো নবী হন নাই।
রসুল তখনও তো নবী হন নাই।
নবী হওয়ার আগেই আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি মেহমানদারি করতেন।
নবী হওয়ার আগেই আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি মেহমানদারি করতেন।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ওনার জীবনে কোনোদিন লা শব্দ বের হয় নাই, নাই এ কথা নাই।
ওনার জীবনে কোনোদিন লা শব্দ বের হয় নাই, নাই এ কথা নাই।
যতক্ষণ ছিল নবীজি দিয়েছেন, যখন নাই তখন রসুল আর দিতে পারেন নাই।
যতক্ষণ ছিল নবীজি দিয়েছেন, যখন নাই তখন রাসূল আর দিতে পারেন নাই।
এজন্যই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে খাবার নাই, তার অর্থ কি?
এজন্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে খাবার নাই, তার অর্থ কি?
নবীজির কাছে খাবার ছিল, নবীজি দিয়েছেন, সেই খাবার দেওয়ার কারণে নবীজির ঘরে আর কিছুই নাই।
নবীজির কাছে খাবার ছিল, নবীজি দিয়েছেন, সেই খাবার দেওয়ার কারণে নবীজির ঘরে আর কিছুই নাই।
হযরত আয়েশা সিদ্দিকা মানুষ এসেছে দিয়ে ফেলেছেন, মানুষ এসেছে দিয়ে ফেলেছেন।
হযরত আয়েশা সিদ্দিকা মানুষ এসেছে দিয়ে ফেলেছেন, মানুষ এসেছে দিয়ে ফেলেছেন।
ইফতারি করার সময় খাদেমাকে পাঠাইছে, যাও একটু খাবার নিয়ে আসো, ইফতারি করব।
ইফতারি করার সময় খাদেমাকে পাঠাইছে, যাও একটু খাবার নিয়ে আসো, ইফতারি করব।
খাদেমা বলে, হযরত আয়েশা আপনি তো খাবারগুলো দিয়ে ফেলেছেন, একটুকু খাবারও নাই, আপনি মেহমানদারি করবেন।
খাদেমা বলে, হযরত আয়েশা আপনি তো খাবারগুলো দিয়ে ফেলেছেন, একটু খাবারও নাই, আপনি মেহমানদারি করবেন।
আয়েশা বলেন, কেন তুমি বললে না?
আয়েশা বলেন, কেন তুমি বললে না?
একেবারে শেষ হয়ে গেল।
একেবারে শেষ হয়ে গেল।
আল্লাহর বান্দিরা তো কোনো দিকে তাকাইতেন না, চিন্তা একটাই ছিল, মেহমান আসছে দিয়ে দিব, যা হওয়ার হবে।
আল্লাহর বান্দিরা তো কোনো দিকে তাকাইতেন না, চিন্তা একটাই ছিল, মেহমান আসছে দিয়ে দিব, যা আল্লাহু আকবার,
আল্লাহু আকবার বলে, যা হওয়ার হবে।
যা হওয়ার হবে।
কোনোদিন তাকান নাই,
কোনোদিন তাকান নাই,
কোনোদিন তাকান নাই।
কোনোদিন তাকান নাই।
কারণ রসুল বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফাহু।
কারণ রাসূল বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম যাইফাহু।
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
ওনার কাছে একজন গরিব মানুষ,
ওনার কাছে একজন গরিব মানুষ,
আল্লাহর বান্দা আসিয়া বলি, ও মুসা,
আল্লাহর বান্দা আসিয়া বলি, ও
আমি বড় গরিব, একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার এত সম্পদ দিয়ে দেয়, যত আমার ভাগ্যে রিজিক ছিল সব যেন একবারে আল্লাহ দিয়ে দেন।
আমি বড় গরিব, একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার এত সম্পদ দিয়ে দেয়, যত আমার ভাগ্যে রিজিক ছিল সব যেন একবারে আল্লাহ দিয়ে দেন।
কারণ আমি এই টাকাগুলো থেকে আমার পরিবার চালাইব, আমি আমার আত্মীয় স্বজনকে খাওয়াবো, আর বিভিন্ন মানুষ আত্মীয় স্বজন মেহমানদারি করাবো।
কারণ আমি এই টাকাগুলো থেকে আমার পরিবার চালাইব, আমি আমার আত্মীয় স্বজনকে খাওয়াবো, আর বিভিন্ন মানুষ আত্মীয় স্বজন মেহমানদারি করাবো।
মুসা পয়গম্বর দোয়া করে দেন।
মুসা পয়গম্বর
কিছুদিন পরে মুসা নবী আবার হাজির।
কিছুদিন পরে মুসা নবী আবার হাজির।
মুসা নবী তাকাইয়া দেখতে পান আল্লাহর ওই বান্দা যেই দোয়া করেছিল, টাকা পয়সার অনেক মালিক, কিন্তু আজকে ওই টাকা পয়সা নাই, হাজারো হাজারো কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার সম্পদ।
মুসা নবী তাকাইয়া দেখতে পান আল্লাহর ওই বান্দা যেই দোয়া করেছিল, টাকা পয়সার অনেক মালিক, কিন্তু আজকে ওই টাকা পয়সা নাই, হাজারো হাজারো কোটি কোটি টাকা, কোটি কোটি টাকার সম্পদ।
এত সম্পদ কিভাবে হয়ে গেল?
এত সম্পদ কিভাবে হয়ে গেল?
আল্লাহকে ডেকে বলি, ও মালিক, এই বান্দা কি ওই বান্দা না যার জন্য আমি দোয়া করেছিলাম?
আল্লাহকে ডেকে বলি, ও মালিক, এই না যার জন্য আমি দোয়া করেছিলাম, আল্লাহ তুমি তাকে রিজিক দিয়েছিলা, ওই রিজিক ছিল না, এত সম্পদ কিভাবে হয়ে গেল?
আল্লাহ তুমি তাকে রিজিক দিয়েছিলা, ওই রিজিক ছিল না, এত সম্পদ কিভাবে হয়ে গেল? আল্লাহ বলেন, ও মুসা, এই বান্দা যখন তোমার দোয়ার কারণে সম্পদের মালিক হয়েছে, এই বান্দা একাই সম্পদ খায় নাই, সম্পদগুলো আল্লাহর রাস্তায় খরচ করেছে।
আল্লাহ বলেন, ও মুসা, এই বান্দা যখন তোমার দোয়ার কারণে সম্পদের মালিক হয়েছে, এই বান্দা একাই সম্পদ খায় নাই, সম্পদগুলো আল্লাহর রাস্তায় খরচ করেছে।
মেহমানকে আল্লাহর বান্দা খাওয়াইছি রে গোলাম, ওই মেহমানদারি করার কারণে আল্লাহ যাকে তার বরাদ্দ যা ছিল এর চাইতে আরো হাজার কোটি পরিমাণে বাড়ায় দিয়েছে।
মেহমানকে আল্লাহর বান্দা খাওয়াইছে রে গোলাম, ওই মেহমানদারি করার কারণে আল্লাহ যাকে তার বরাদ্দ যা ছিল এর চাইতে আরো হাজার কোটি পরিমাণে বাড়ায় দিয়েছে।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, আকে লুৎফে খেশরা ইজহার কার, বা খলিলাস নারে রা গুলজার কার, আকে লুৎফে খেশরা ইজহার কার, বা খলিলাস নারে রা গুলজার কার।
আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, আকে লুৎফে খেশরা ইজহার কার, বা খলিলাস নারে রা গুলজার কার, আকে লুৎফে খেশরা ইজহার কার, বা খলিলাস নারে রা গুলজার কার, সমস্ত ক্ষমতা কার?
সমস্ত ক্ষমতা কার? এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর কলি খবর পেয়েছেন এক এলাকায় নাকি এমন একটা ছাগলও পাওয়া যায় যেই ছাগলের এক স্তন থেকে দুধ আরেক স্তন থেকে মধু বের হয়।
এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর কলি খবর পেয়েছেন এক এলাকায় নাকি এমন একটা ছাগলও পাওয়া যায়, যেই ছাগলের এক স্তন থেকে দুধ আরেক স্তন থেকে মধু বের হয়।
আল্লাহর ওলি বড় অবাক, সারা জীবন শুনেছি ছাগল থেকে গরু থেকে দুধ বের হয়, এখন শুনি মধুও বের হয়।
আল্লাহর ওলি বড় অবাক। সারা জীবন শুনেছি ছাগল থেকে গরু থেকে দুধ বের হয়, এখন শুনি মধুও বের হয়।
আল্লাহর বান্দা বড় অবাক হয়ে গেল রে যুবক,
আল্লাহর বান্দা বড় অবাক হয়ে গেল রে যুবক,
কিন্তু আল্লাহর কুদরতে কিছুই অসম্ভব না।
কিন্তু আল্লাহর কুদরতে কিছুই অসম্ভব না।
আগুন যেমন ভাবে ইব্রাহিম নবীর ঠান্ডা হয়ে গেল, আগুন যেমন ভাবে আল্লাহ তাআলা যেমন ভাবে বাগান বানায় দিল, ওই আল্লাহ সব কিছু পারেন।
আগুন যেমন ভাবে ইব্রাহিম নবীর ঠান্ডা হয়ে গেল, আগুন যেমন ভাবে আল্লাহ তাআলা যেমন ভাবে বাগান বানায় দিল, ওই আল্লাহ সব কিছু পারেন।
আল্লাহর বান্দা এবার এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য চলে গেল তার ঘরের মধ্যে।
আল্লাহর বান্দা এবার এই ঘটনার সত্যতা যাচাই করার জন্য চলে গেল তার ঘরের মধ্যে।
ডাক দিয়া বলে, রে যুবক, তোমার ঘরে নাকি এমন একটা ছাগল আছে, যেই ছাগলের এক স্তন থেকে দুধ বের হয় আর এক স্তন থেকে মধু বের হয়।
ডাক দিয়া বলে, তোমার ঘরে নাকি এমন একটা ছাগল আছে, যেই ছাগলের এক স্তন থেকে দুধ বের হয় আর এক স্তন থেকে মধু বের হয়।
আল্লাহর ওলিকে এবার ডাক দিয়ে বলেন, হো আল্লাহর ওলি, ঘটনা অবশ্যই সত্য, তাহলে আমাকে একটু দেখাও।
আল্লাহর ওলিকে এবার ডাক দিয়ে বলেন, ও আল্লাহর ওলি, ঘটনা অবশ্যই সত্য, তাহলে আমাকে একটু দেখাও।
আল্লাহর বান্দা দুইটা পাত্র নিলেন, তার সামনে যুবকটা এক স্তন থেকে দুধ দহন করলো, অন্য স্তন থেকে মধু।
আল্লাহর বান্দা দুইটা পাত্র নিলেন, তার সামনে যুবকটা এক স্তন থেকে দুধ দহন করলো, অন্য স্তন থেকে মধু।
আল্লাহর ওলি বড় অবাক হয়ে গেল।
আল্লাহর ওলি বড় অবাক হয়ে গেল।
এবার দুধ পান করে নিল,
এবার দুধ পান করে নিল,
মধুও পান করে নিল।
মধুও পান করে নিল।
দুধ পান করার পরে আল্লাহর ওলি বলে, এত স্বাদের দুধ আমি আমার জীবনে কোনোদিন পান করি না,
দুধ পান করার পরে আল্লাহর ওলি বলে, এত স্বাদের দুধ আমি আমার জীবনে কোনোদিন পান করি না,
এত স্বাদের মধু কোনোদিন আমি খাই না, এত স্বাদের মধু দুনিয়ার মধুর মতো না, মনে হয় যেন হাজার হাজার স্বাদের একটা মধু, হাজার হাজার স্বাদের একটা দুধ আমি পান করলাম।
এত স্বাদের মধু কোনদিন আমি খাই না, এত স্বাদের মধু দুনিয়ার মধুর মতো না, মনে হয় যেন হাজার হাজার স্বাদের একটা মধু, হাজার হাজার স্বাদের একটা দুধ আমি পান করলাম।
আল্লাহওয়ালারা তো বুঝতে পারেন।
আল্লাহওয়ালারা তো বুঝতে পারেন।
আল্লাহর ওই ডাক দিয়া কয়, রে গোলাম, আমাকে একটু বল আসল রহস্যটা কি?
আল্লাহর ওই ডাক দিয়া কয়, রে গোলাম, আমাকে একটু বল আসল রহস্যটা কি?
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ওলি, এই রহস্য আমি কিছু বলতে পারবো না, সব কিছুর অবদান আমার নেককার বিবি, সব কিছুর অবদান আমার স্ত্রী।
আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ওলি, এই রহস্য আমি কিছু বলতে পারবো না, সব কিছুর অবদান আমার নেককার সব কিছুর অবদান আমার স্ত্রী।
স্ত্রী যদি তোমার ঘরে ভালো হয়, স্ত্রীর পরামর্শ অনুযায়ী চললে বান্দা তুমি তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে, তুমিও জান্নাতের পথিক হয়ে যাইবা।
স্ত্রী যদি তোমার ঘরে ভালো হয়, স্ত্রীর পরামর্শ অনুযায়ী চললে বান্দা তুমি তোমার ঘরটা আলোকিত হয়ে যাবে, তুমিও জান্নাতের পথিক হয়ে যাইবা।
স্ত্রী যদি খারাপ হয়, আল্লাহর বান্দা বলবে, যাও চলো না একটু আমরা টিভি দেখতে যাই, বলো চলো না একটু হলে যাই।
স্ত্রী যদি খারাপ হয়, আল্লাহর বান্দা বলবে, যাও চলো না একটু আমরা টিভি দেখতে যাই, বলো চলো না একটু হলে যাই।
ও আল্লাহর বান্দা বিভিন্নভাবে অন্যায় পথে টাকা খরচ করাইয়া স্বামীর পকেট ফাঁকা করে দিবে, সব টাকা পয়সা নষ্ট করে দিবে।
ও আল্লাহর বান্দা বিভিন্নভাবে অন্যায় পথে টাকা খরচ করাইয়া স্বামীর পকেট ফাঁকা করে দিবে, সব টাকা পয়সা নষ্ট করে দিবে।
আর যদি বিবিটা ভালো হয়, 100-200 টাকা জমাইতে জমাইতে 50-60 হাজার টাকা হয়, টাকাটা নিয়ে স্বামীর হাতে দেয়, ও স্বামী আমার একটা গরু কিনে দেন।
আর যদি বিবিটা ভালো হয়, 100-200 টাকা জমাইতে জমাইতে 50-60 হাজার টাকা হয়, টাকাটা নিয়ে স্বামীর হাতে দেয়, ও স্বামী আমার একটা গরু কিনে দেন।
গরুটা কিনে দেওয়ার পরে কিছুদিন পরে বাছুর বাচ্চা হয়ে গেল, দুধ দহন করাইলো।
গরুটা কিনে দেওয়ার পরে কিছুদিন পরে বাছুর বাচ্চা হয়ে গেল, দুধ দহন করাইলো।
আল্লাহর বান্দা এক পর্যায়ে গরুর বাচ্চা হইতে হইতে আস্তে আস্তে বৃদ্ধি হতে লাগলো।
আল্লাহর বান্দা এক পর্যায়ে গরুর বাচ্চা হইতে হইতে আস্তে আস্তে বৃদ্ধি হতে লাগলো।
এই জন্য আল্লাহর বান্দা নেককার বিবির বড় দরকার।
এই জন্য আল্লাহর বান্দা নেককার বিবি বড় দরকার।
ঠিক তো বলছেন, শুরুতেই তালাশ করে টাকা আছে কিনা আর চামড়াটা সুন্দর কিনা।
ঠিক তো বলছেন, শুরুতেই তালাশ করে টাকা আছে কিনা আর চামড়াটা সুন্দর কিনা।
কথা কন না কেন?
কথা কন না কেন?
কোনদিন তালাশ করে না তার বংশ কি, নামাজ পড়ে কিনা সে, আর তার মা বাবা নামাজ পড়ে কিনা।
কোনদিন তালাশ করে না তার বংশ কি, নামাজ পড়ে কিনা সে, আর তার মা বাবা নামাজ পড়ে কিনা।
আল্লাহর ওলি এবার বলতেছে, এই আসল রহস্য কি সব আমার স্ত্রী জানে।
আল্লাহর ওলি এবার বলতেছে, এই আসল রহস্য কি সব আমার স্ত্রী জানে।
স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলো, ঘটনা কি বলো তো?
স্ত্রীর কাছে জিজ্ঞাসা করলো, ঘটনা কি বলো তো?
এবার স্ত্রী ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, ঘটনা হইল আমরা বড় গরিব, একমাত্র সম্পদ হলো আমাদের এই ছাগলটা, আমাদের এই ছাগলটা আমাদের একমাত্র সম্পদ।
এবার স্ত্রী ডাক দিয়া বলে, ও আল্লাহর ওলি, ঘটনা হইল আমরা বড় গরিব, একমাত্র সম্পদ হলো আমাদের এই ছাগলটা, আমাদের এই ছাগলটা আমাদের একমাত্র সম্পদ।
আমার স্বামী কোরবানির সময় মসজিদ থেকে ওলামায়ে কারামের জবান থেকে কোরবানির ফাজাইলের বয়ান শুনছে।
আমার স্বামী কোরবানির সময় মসজিদ থেকে ওলামায়ে কেরামের জবান থেকে কোরবানির ফাজাইলের বয়ান শুনছে।
বয়ান শুনি আমার স্বামী আসিয়া বলে, রে বিবি, এই ছাগলটা জবে করিয়া কোরবানি দিয়ে দেই, তাহলে আমরা কোরবানির বড় ফজিলত পাওয়া যাব।
বয়ান শুনে আমার স্বামী আসিয়া বলে, রে বিবি, এই ছাগলটা জবে করিয়া কোরবানি দিয়ে দে, তাহলে আমরা কোরবানির বড় ফজিলত পেয়ে যাব।
আমি বললাম, ও স্বামী আমার, আমরা বড় গরিব, গরিব মানুষের উপর তো কোরবানি ওয়াজিব হয় না, আমাদের একমাত্র সম্পদ এই ছাগলটা, সুতরাং এই ছাগলটা জবে করা লাগবে না, চলো না আমরা এই ছাগলটা আমরা লালন পালন করে আমাদের সংসারটা চালাবো।
আমি বললাম, ও স্বামী আমার, আমরা বড় গরিব, গরিব মানুষের উপর তো কোরবানি ওয়াজিব হয় না, আমাদের একমাত্র সম্পদ এই ছাগলটা, সুতরাং এই ছাগলটা জবে করা লাগবে না, চলো না আমরা এই ছাগলটা আমরা লালন পালন করে আমাদের সংসারটা চালাবো।
স্বামী আমার কথা মেনে নিল, স্বামী আমার কথা অনুযায়ী আর ছাগলটা জবে করল না।
স্বামী আমার কথা মেনে নিল, স্বামী আমার কথা অনুযায়ী আর ছাগলটা জবে করল।
কিছুদিন পরে আমাদের ঘরে আল্লাহর এক বান্দা মেহমান হাজির।
কিছুদিন পরে আমাদের ঘরে আল্লাহর এক বান্দা মেহমান হাজির।
মেহমান হাজির হওয়ার পর মেহমানদারি করব এমন কোন সামর্থ্য, এমন কোন খাবার আমাদের ঘরে নাই।
মেহমান হাজির হওয়ার পর মেহমানদারি করব এমন কোন সামর্থ্য, এমন কোন খাবার আমাদের ঘরে নাই।
আমার স্বামী বলে, ও বিবি, নবীর আদর্শ তো হলো মেহমানদারি করা, কি দিয়া মেহমানদারি করাইবা?
আমার স্বামী বলে, ও বিবি, নবীর আদর্শ তো হলো মেহমানদারি করা, কি দিয়া মেহমানদারি করাইবা?
দুইটা বাচ্চা আছে আমাদের ঘরে, আমাদের বাচ্চাদের খাওয়ানোর মতো কিছুই নাই, মেহমানকে কি খাওয়াইব?
দুইটা বাচ্চা আছে আমাদের ঘরে, আমাদের বাচ্চাদের খাওয়ানোর মতো কিছুই নাই, মেহমানকে কি খাওয়াইব?
তাকায় দেখলাম এই ছাগলটা ছাড়া আর কিছু আমাদের কাছে নাই।
তাকায় দেখলাম এই ছাগলটা ছাড়া আর কিছু আমাদের কাছে নাই।
এমন সময় আমার স্বামী বলে, বিবি, এই ছাগলটা দিয়ে মেহমানদারি করাও, নবীর সুন্নত।
এমন সময় আমার স্বামী বলে, এই ছাগলটা দিয়ে মেহমানদারি করাও, নবীর সুন্নাত।
আমি আমার স্বামীর কথা অনুযায়ী অনুমতি দিয়া দিলাম, যাও যাও মেহমানদারি করানোর জন্য ছাগলটা জবে করে দাও।
আমি আমার স্বামীর কথা অনুযায়ী অনুমতি দিয়া দিলাম, যাও যাও, মেহমানদারি করানোর জন্য ছাগলটা জবে করে দাও।
ছাগল জবে করিয়া মেহমানদারি করায় ফেল।
ছাগল জবে করিয়া মেহমানদারি করায় ফেল।
আমি কিছুক্ষণ পরে তাকাইয়া দেখতেছি আমার ঘরের পাশে দেয়াল, ওই দেয়ালটা ডিঙ্গাই একটা ছাগল আমার সামনে আসলো।
আমি কিছুক্ষণ পরে তাকাইয়া আমার ঘরের পাশে দেয়াল, ওই দেয়ালটা ডিঙ্গাই একটা ছাগল আমার সামনে আসলো।
আমি মনে মনে ভাবলাম হয়তো বা আমার স্বামীর হাত থেকে আমার ছাগলটা ছুটে চলে গিয়েছিল, ওটা হয়তো আবার ফেরত আসছে।
আমি মনে মনে ভাবলাম হয়তো আমার স্বামীর হাত থেকে আমার ছাগলটা ছুটে চলে গিয়েছিল, ওটা হয়তো আবার ফেরত আসছে।
স্বামীর ডাক দিয়া বলি, ও স্বামী, ছাগলটা কি তোমার হাত থেকে ছুটে গিয়েছিল নাকি কোথা থেকে আসলো?
স্বামীর ডাক দিয়া বলি, ও স্বামী, ছাগলটা কি তোমার হাত থেকে ছুটে গিয়েছিল নাকি কোথা থেকে আসলো?
স্বামী বলে, ও বিবি, না না, এই ছাগলটা তো ছুটে আসে না, আমার আল্লাহ পাঠাইছে।
স্বামী বলে, ও বিবি, না না, এই ছাগলটা তো ছুটে আসে না, আমার আল্লাহ পাঠাইছে।
এবার আমরা তাকাইয়া দেখতেছি ওই ছাগলের স্তনটা ভরা ভরা লাগে।
এবার আমরা তাকিয়ে ওই ছাগলের স্তনটা ভরা ভরা লাগে।
আমরা যখন এবার স্তন থেকে দুধ দহন করতে শুরু করলাম, আশ্চর্য কুদরত, একটা স্তন থেকে তো দুধ বের হয়ে গেল, আরেক স্তনে টান দেওয়া মাত্র তাকায় দেখি সেখান থেকে মধু বের হয়।
আমরা যখন এবার স্তন থেকে দুধ দহন করতে শুরু করলাম, আশ্চর্য কুদরত, একটা স্তন থেকে তো দুধ বের হয়ে গেল, আরেক স্তনে টান দেওয়া মাত্র তাকায় দেখি সেখান থেকে মধু বের হয়।
আকে লুতুফে খেসরা ইজহারে কার বা খলিল আসনারে রা গুলজারে কার কাদের কুদরত দারি হর চে খাহি আকুনি মুর্দারা জিন্দা কুনি জিন্দারা মুর্দা কুনি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
আকে লুতুফে ইজহারে কার বা খলিল আসনারে রা গুলজারে কার কাদের কুদরত দারি হর চে খাহি আকুনি মুর্দারা জিন্দা কুনি জিন্দারা মুর্দা কুনি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।